আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমরা দুই চাচা ভাতিজা মাছ মারার জন্য বড়শি নিয়ে নদীতে যাচ্ছি। তো যাওয়ার পথে আমরা বড়শির কাঁটায় টোপ লাগানোর জন্য কয়েকটা কেঁচো নিচ্ছি। তো আমাদের গ্রামের ভাষায় কেঁচোকে চেরা বলে থাকি। আপনাদের আঞ্চলিক ভাষায় কেঁচোকে কি বলে থাকেন কমেন্টে বলে যাবেন। তো আমরা যে কেঁচোটা নিচ্ছি, এই কেঁচোটাকে আমরা কড়ি চেরা বলে থাকি। এই চেরাটা ক্ষেতের মধ্যে পাওয়া যায় এবং ক্ষেতের যে আইল আছে সে আইলেও পাওয়া যায়। যদি কাদা মাটি হয়ে থাকে তাহলেই পাওয়া যায়। তো এখানে আবার নেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা নদীতে যাওয়ার জন্য রওনা দিলাম। তো আমরা চলে আসলাম নদীর পাড়ে। এখানে শুধু আমরা মাছ ধরার জন্য আসি নাই, আরও অনেকেই মাছ ধরার জন্য আসছে। তো আমরা যেখানে যাব সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম। তো আমরা যাচ্ছি যেখানে মাছ ধরবো সেখানে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে এই যে একজন দেখতে পাচ্ছি বড়শি নিয়ে মাছ মারতেছি। তো আমরা যেখানে বসে বড়শি দিয়ে মাছ ধরবো সেখানে চলে আসলাম। আসার পর ভাতিজা প্রথমে কাঁটায় টোপ লাগানোর জন্য বসে গেল এবং আমাদের যে বড়শিগুলো আছে সে বড়শিগুলোতে এক এক করে টোপ লাগা শুরু করে দিল। টোপ লাগানো শেষ হলে আবার নদীতে নামবে কচুরিপানা পরিষ্কার করার জন্য। তো লাগানো প্রায় শেষ হয়ে গেছে। লাগা শেষে এখন নদীতে নামলো কচুরিপানা পরিষ্কার করার জন্য, যেখানে আমরা বড়শিগুলো পাতবো। তো পরিষ্কার করা শেষ প্রায়। তো আস্তে আস্তে অনেকটাই পরিষ্কার করে ফেললো। তো আমরা এখন এখানেই বড়শিগুলো পাতবো। ভাতিজা উঠে গেল। উঠে যাওয়ার পর এই যে এখন আমরা বড়শিগুলো পাততেছি।
কালকে আমরা দেখি পাইছি না, মাছ মারি আসি।
তো কিছুক্ষণ থাকার পর যে পৈলতাটা আছে একটু টিমকা টিমকি করতেছিল। তারপর যখনই টান দিলাম একটা মাছ উঠে গেল। তো এই যে মাছটা, মাছের নাম জানি না, সম্ভবত এটা শিং মাছ হবে।